Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা গেছিলাম হচ্ছে আমাদের মধ্যমগ্রাম চৌমাথাতে একটা মেলা হচ্ছে, যার নাম হচ্ছে বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা দু হাজার চব্বিশ। এই মেলাটা দু হাজার চব্বিশে ফার্স্ট হলো। এছাড়া এই এই সুভাষ মাঠে পরিবেশ মেলা আগে একটা হতো, কিন্তু তার থেকে এই মেলাটা স্পেসিফিক হচ্ছে গাছপালার উপরে। আর যারা গাছপালা লাগাতে ভালোবাসেন, গাছপালাকে ভালোবাসেন, তারা তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব এই মেলাতে একবার আসুন, এসে আপনাদের মনের মতন গাছ এখান থেকে পছন্দ করুন আর বাড়িতে লাগান। আর আমাদের গাছ লাগানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যে রেটে আমাদের গাছ প্রচুর পরিমাণে কাটা হচ্ছে, তার থেকে কিন্তু আমাদের আরও বেশি টেম্পারেচারটাও বাড়ছে গরমে, সেটা আমরা সবাই কম বেশি মোটামুটি বুঝতেও পারছি। আর যেটা হচ্ছে মেন, যেটা আমরা গেলাম মেলাটা ভীষণ ভালো লাগলো। ফলের প্রচুর ফলের গাছ রয়েছে এখানে। আর দেখুন, আমি ওখানে অ্যানাউন্সও করছি, আপনারা বুঝতে পারবেন। মেলাটা একবার আসলে ছোট্টর মধ্যে খুব সুন্দর করেছে মেলাটা। ভ্যারাইটি রকমের ফুলের গাছ আছে, আমেরিকান জবা আছে, তারপরে হচ্ছে লেবুর, মৌসুমি লেবু থেকে বাতাবি লেবু থেকে শুরু করে মানে ভ্যারাইটি আছে। কমন যে আমাদের যে সবজি বা হচ্ছে ফল যেগুলো আমরা দেখি, ফুল যেগুলো আমরা দেখি, তাছাড়াও খুব ইউনিক ইউনিক গাছপালাগুলো এখানে পাওয়া যাচ্ছে।
এগুলো সব ভ্যারাইটি আছে, এখানে ভ্যারাইটি প্রাইস আছে, ভ্যারাইটি গাছ আছে, একদম ভ্যারাইটি।
আর খুব একটা যে হাই লেভেল প্রাইস সেটাও বলবো না, মোটামুটি প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে ভিজিট করতেই পারেন।
এটা কুড়ি তারিখ থেকে শুরু
আর একবার আসুন, আপনাদের সবারকারই ভালো লাগবে। তা এই মেলাটা যেটা মেন, মেলাটা শুরু হয়েছে কুড়ি জুলাই আর মেলাটা চলবে আঠাশ তারিখ পর্যন্ত, মানে এই মাসে জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে।
এই যে এই ইয়ে আছে লেবু, মানি প্ল্যান্ট প্ল্যান্ট সবই আছে এখানে। এই যে এখানে আছে ফল, যেটা মনে হয় লজ্জা ফুল গাছ।
তো আপনারা যারা, আমি আগেও বলছি বলেছি আর এখনও বলছি, যারা এই মেলাটাতে শুধু গাছপালাকে ভালোবাসেন, ফল গাছ লাগাতে, ফুল গাছ লাগাতে ভালোবাসেন, তারাও তার তাদের জন্যই এই মেলাটা হচ্ছে একদম স্পেসিফিকভাবে।
এই যে এই এই যে লেবু, লেবু হয়েছে। এই যে এটা মনে হয় বাতাবি লেবু গাছ না রে?
তারা অবশ্যই আসুন এই মেলাতে, খুব ভালো লাগবে। তো আমরা গেছিলাম কালকে, তো খুব ভালো লেগেছে।
এটা হচ্ছে মনে হয় বারো মাসি আম গাছ, বারো মাসি আম গাছ, কারণ এই যে বলেছে।
ভিডিওটা আমি আজকে দিয়েছি, কালকে আমরা একটু লেটে গেছিলাম, আমরা নটা নাগাদ গেছিলাম। আর এই মেলাটা সাড়ে নটা অবধি হয়।
এই যে এখানে আছে ভ্যারাইটি, দেখুন কি সুন্দর সুন্দর।
তো মোটামুটি আধ ঘন্টা একটু ম্যানেজ করে ওরা নেয়ও, যদি গাছপালা যদি কাস্টমার বেশি থাকে। তো এখানে বিভিন্ন রকমের আমি দেখলাম, মানে রিজনেবল প্রাইসে মানি প্ল্যান্ট থেকে শুরু করে রজনীগন্ধা, ইভেন রজনীগন্ধাও যেগুলো আমরা বাইরে দেখি যে দোকান থেকে আমাদের কিনতে হচ্ছে, বাট আপনারা কিন্তু সেটা বাড়িতে লাগাতে পারেন।
এই যে বাতাবি লেবু গাছ এখানেও একটা আছে।
এখানে বিভিন্ন রকমের সারও কিন্তু পাওয়া যায়। তো প্লিজ এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার ছিল, কারণ আমি হচ্ছে যখনই যেভাবেই পারি আপনাদের সাথে শেয়ার করি।
বট গাছ আছে এখানে, বট গাছটা মনে হচ্ছে অনেক।
আর এই ভিডিওটাও শেয়ার করলাম। আপনারা এই ভিডিওটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কারা কারা গাছ লাগাতে ভালোবাসেন আর কারা কারা এই গাছের নেশা কাদের কাদের আছে।
আচ্ছা, এইখানে আছে লেবু, এই
তো এইটা খুব সুন্দর একটা করেছে। আর
মেলাতে থাকবে
দেশি বিদেশি ইনডোর প্ল্যান্টের সম্ভার, যা আপনার ঘর সাজাতে সাহায্য করবে। থাকবে অ্যাডিনিয়াম ও ঝাউ গাছের বিপুল ভ্যারাইটি।
এখানে লেবু গাছের প্রচুর ভ্যারাইটি।
মেলাতে পাওয়া যাবে বিদেশি আমের প্রচুর ভ্যারাইটি, যেমন মিয়াজাকি, কাটিমন, বাড়ি এগারো, কিউজাই আম, বিদেশি জনপ্রিয় বানানা আম, আলফানসো আম, কাঁচা মিঠা আম, বাড়ি চার আম। এছাড়াও থাকবে দেশি বিদেশি লাল কাঁঠাল, পেয়ারা, জাম। এছাড়া থাকছে নানা ধরনের মিল্কা পাম্প ও পিভিসি টব, জৈব সার ও পোকামাকড় দমনের কীটনাশক।
আচ্ছা, এইখানে আছে প্রচন্ড প্রচন্ড পরিমাণে জবার, দেখুন ভ্যারাইটি জবা, এই যে ভ্যারাইটি জবা।
আসুন সকলে মিলে আমরা ছোট বড় গাছ রোপণ করে বিশ্ব উষ্ণায়ন।
এছাড়াও এখানে আছে ভ্যারাইটি জবা, অনেক রকমের জবা ফুল
ফেসবুকের ও হোয়াটসঅ্যাপের সমস্ত বন্ধুদের পাঠিয়ে এই বৃক্ষরোপণ আন্দোলনে nursery Hridaypur, Hariyali nursery Madhyamgram, Keshtopal nursery Guma, Banamali art planter, Tuku nursery Bija, Bhai Bhai nursery, Sadia nursery Badal.
এখানেও আছে। এই যে এই যে এগুলো প্রাইস কত আছে দাদা?
এছাড়াও থাকছে আস্থা ব্র্যান্ড খ্যাত লীলা অ্যাগ্রোটেক প্রাইভেট লিমিটেড।
হ্যাঁ দাদা, এগুলো প্রাইস কত আছে
শুধুমাত্র এই মেলাতেই তাদের সমস্ত মূল্যের জিনিসের উপর থাকবে নির্দিষ্ট ছাড়।
জিজ্ঞেস কর তো, এগুলো প্রাইস কত আছে? কত?
এছাড়াও থাকছে অল বেঙ্গল বি Farmers অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা, যারা খুবই স্বল্প মূল্যে আপনাদের হাতে মধু তুলে দিচ্ছে।
চারশো। Four hundred. এটা এই যে বাম্বু হচ্ছে ফোর হান্ড্রেড। এই যে মানি প্ল্যান্ট, এই যে মানি প্ল্যান্ট অন্য না, ছোট ছোট এগুলো আছে, প্রচুর গাছ আছে।
ও গাছ সম্বন্ধীয় নানান তথ্য পেতে অবশ্যই আমাদের মেলায় আসুন।
জাস্ট আমরা আজকে ভিডিওর জন্য আসলাম, কালকে এসে গাছ অবশ্যই নেব। এখানে টবও আছে। কি জবা এটা?
কাটিমন, বাড়ি এগারো, ব্রুনাই কিং, কিউজাই আম, বিদেশি জনপ্রিয় বানানা আম, আলফানসো আম, কাঁচা মিঠা আম, বাড়ি চার আম।
আমেরিকান জবা। এটা ভিডিও দাম মোটামুটি আছে, একটু তো থাকবেই।
এছাড়াও থাকবে দেশি বিদেশি লাল কাঁঠাল, পেয়ারা, জাম।
এখন বৃষ্টিতে যা গাছ লাগাবো সবই হবে।
এছাড়া থাকছে নানা ধরনের এরিকা পাম্প অর্কিড, ড্রাগন ফলের চারা ও ভিয়েতনামি বারোমাসি মালটা।
এই যে এই যে এই জবাগুলো দেখ,
শুধু চারাগাছই নয়, মেলাতে থাকবে মাটির সিরামিক ও পিভিসি টব, জৈব সার ও পোকামাকড় দমনের সামগ্রী।
হ্যাঁ অনেক ধরনের আছে। কি করবি গো?
যেসব নার্সারি এই মেলায় উপস্থিত থাকবে তাদের মধ্যে অন্যতম শিব পার্বতী নার্সারি মুড়াগাছা, মা বাবার আশীর্বাদ নার্সারি বিদয়পুর, হরিয়ালি নার্সারি Madhyamgram, Keshtopal nursery Guma, Banamali art planter.
গোলাপি করবি ওটা? এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো কত জিজ্ঞেস করতো? এই যে এই যে এই টগরগুলো, হ্যাঁ হ্যাঁ এই টগরগুলো কত করে? China টগর না এগুলো? হবে তো গাছে টবে লাগালে? এই তিরিশ টাকা করে।
লিমিটেড।
আসে ওখানে, এখানে একটু কম দাম ছিল।
শুধুমাত্র এই মেলাতেই তাদের সমস্ত মূল্যের জিনিসের উপর থাকবে নির্দিষ্ট ছাড়।
এমা না না, আমি তো জানি না থোড়ি এই মেলা হবে। এই গাছটা নেবো কালকে, চায়না টগর।
এছাড়াও থাকছে পর্যন্ত।
মাকে এই গাছ,
মেলার সময়সীমা দুপুর দুটো থেকে রাত দশটা। আসুন সুভাষ ময়দানে মধ্যমগ্রাম চৌমাথায়। এই মেলায় কোনো রকম কোনো প্রবেশ মূল্য নেই, তাই আসুন এবং
তার এটা তুলি। প্রচুর গাছের এখানে প্রচুর গাছ, একই রকম গাছ বিভিন্ন জায়গায়, দোকান আলাদা।
মধ্যমগ্রামে সুভাষ ময়দানে আগামী কুড়ি সোসাইটি বারাসাত সহযোগিতায় রেণুকা I institute Teghoria Barasat O I L S Barasat.
বট গাছ থেকে শুরু করে এই এনার কাছেও আছে। এটা জলপদ্ম আবার এখানে এগুলো লাগানো যায়, এগুলো খুব সুন্দর এগুলো।
গাছই ডাক্তার, গাছ রোগ প্রতিরোধকারী ও নিরাময়কারী।
এই যে
দেশি বিদেশি বিভিন্ন বিশ্বখ্যাত ভেষজ গাছগাছড়া, লতা, গুল্মাদি ও বায়ু শোধনকারী গাছ সুলভে পাবেন এখানে। গাছ বিবিধ কঠিন ও জটিল রোগ নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ। মেলাতে থাকবে সাজাতে সাহায্য করবে। থাকবে অ্যাডিনিয়াম, মানি প্ল্যান্ট, বাড়ি আম, বিদেশি জনপ্রিয় বানানা আম, আলফানসো আম, কাঁচা মিঠা আম, ড্রাগন ফলের চারা ও ভিয়েতনামি বারোমাসি মালটা।
হ্যাঁ, পদ্মের ইয়েতে দাও না, দেখি জিজ্ঞেস। এই যে ড্রাগন গাছ, এটা কত প্রাইস?
শুধু চারাগাছই নয়, মেলাতে থাকবে মাটির সিরামিক ও পিভিসি টব, জৈব সার ও পোকামাকড় দমনের কীটনাশক। আসুন সকলে মিলে আমরা ছোট বড় গাছ রোপণ করে।
মেলাটা ছোট করে হয়েছে।